Anondo bd তে সবাইকে স্বাগতম। ৫০ কোটি টাকার মালিক ফুটপাতের দোকানদার। অমূল্য রতন খুঁজে পেতে অনেকেই ছুটে বেড়ায় এক দেশ থেকে আরেক দেশ, কিন্তু সেই রতনের মাঝের মধ্যে ঘরের কাছেই পাওয়া যায়। আর সেই রতনের সন্ধান মিলল গত শনিবার। ভারতের মুম্বাইয়ের রাস্তার পাশে ঠেলায় নিয়ে বসা অনেক খাবারের দোকান রয়েছে। খবর কিন্তু এটি না, এ তো খুবই স্বাভাবিক ঘটনা। কিন্তু ঘটনা হলো এসব দোকানের কয়েকজন মালিকরা সম্প্রতি নিজেদের সম্পত্তির হিসাব দিতে যেয়ে ৫০ কোটি টাকার নগদ এবং স্থাবর সম্পত্তির কথা ঘোষণা করেছেন। এসব দোকানদারের মধ্যে একজন থানে এলাকার বাড়া পাও সেন্টারের মালিক রয়েছেন, আর একজন হলেন আন্ধেরির স্যান্ডউইচ দোকানদারের মালিক। ঘোষণা তো করেছেন এত বিশাল পরিমাণ সম্পত্তির কথা, কিন্তু এদের কোনো ধারণা নেই যে এই টাকার ৪৫% কর তাদের দিতে হবে। গত বৃহস্পতিবার পর্যন্ত বিভিন্ন রোড সাইড খাবারের ঠেলার মালিকরা এখন পর্যন্ত ৪০,০০০ কোটি টাকার কালো সম্পত্তির কথা ঘোষণা করেছেন। জানা যায়, মুম্বাই শহরের বিলাসবহুল এলাকার বেনামে এসব ফুটপাতের দোকানদারদের অনেক সম্পত্তি রয়েছে। অবাক করে দেবার মতো তথ্য হলো, এদের মধ্যে একজন সম্প্রতি তাদের ছেলের বিয়েতে তুরস্কে একটি বড় পার্টি দিতে চেয়েছিলেন, কিন্তু সে পার্টি বাস্তবায়িত হয়নি। শেষ পর্যন্ত তার ট্যাক্স কনসালটেন্ট তাকে বিরত থাকতে বলে এই পার্টি থেকে, আর সেজন্য তিনি আর পার্টি দেননি। নাম প্রকাশে অনিচ্ছুক এক ট্যাক্স অ্যাডভাইজার বলেন, এসব দোকানদাররা কয়েক সপ্তাহের মধ্যে তাদের এই বিপুল পরিমাণ সম্পত্তি বিক্রি করতে পারবেন না, কিন্তু তাদের কাছে এখন এই পরিমাণ সম্পত্তির ৪৫% কর দেওয়ার মতো টাকাও নেই।